এমন একটি হরর ফিল্ম যা দেখতে গিয়ে অনেকে ভয় পেয়েছে, তো তেমনই একটি হরর ফিল্ম এক্সপ্লেন করা যাক। শুরুতে দেখানো হয় 1952 সালে রোমানিয়ার একটি অ্যাবিতে দুজন নান একটি দরজার দিকে যায়, যেখানে লেখা ছিল ফিনিথেক ডিও। তাদের মধ্যে একজন নান কিছু নিদর্শন খুঁজে বার করার জন্য সেই দরজার ওপারে যায়। তখন আর একটি নান, যার নাম ছিল সিস্টার ভিক্টোরিয়া, সে তার জন্য প্রার্থনা করতে শুরু করে। আর তখনই দরজার ওপারে যাওয়া নানটি রক্তাক্ত অবস্থায় আবির্ভূত হয়। আর সেই নান সিস্টার ভিক্টোরিয়াকে একটি চাবি দিয়ে বলে, এই অশুভ শয়তানের এই স্থান থেকে মুক্তির জন্য তার একটি জ্যান্ত মানব শরীরের প্রয়োজন, আর সেই এখন তোমার কাছে আসবে, কারণ তুমি এখানে একমাত্র জীবিত মানুষ। আর এটা শুনে ভয়ে সিস্টার ভিক্টোরিয়া সেখান থেকে পালিয়ে যায়। তখন তার পিছনে পিছনে সেই অশুভ শয়তান আসতে থাকে। এই শয়তান যদি একবার বাইরে যেতে পারে তাহলে সে সকল মানুষের বিপদ হয়ে দাঁড়াবে। তাই এই শয়তান যেন বাইরে যেতে না পারে সেই জন্য সিস্টার ভিক্টোরিয়া ঝুলে মারা যায়। কয়েকদিন পরে ফ্রেঞ্জি নামের এক ব্যক্তি ওই ঝুলন্ত সিস্টার ভিক্টোরিয়ার লাশটি আবিষ্কার করে। এদিকে আবার ভ্যাটিকানের কিছু খ্রিস্টান ধর্মের কর্মকর্তারা সিস্টার ভিক্টোরিয়ার আত্মহত্যা সম্পর্কে জানতে পারে। তারা এই আত্মহত্যাটাকে চূড়ান্ত পাপ বলে মনে করতে থাকে। কিন্তু একজন নান যে সব জানার পরেও কেন আত্মহত্যা করলো তা তদন্ত করার জন্য ফাদার অ্যান্থনি বার্ক এবং তার সাথে আইরিন নামের একজন অল্পবয়সী সিস্টারকে এই রহস্যময়ী ঘটনা তদন্ত করার জন্য রোমানিয়ায় পাঠানো হয়। সেখানে তারা দুজনে সেই ফ্রেঞ্জি নামের ছেলেটাকে খোঁজে। তখন ফ্রেঞ্জি তাদের দুজনকে সেই রোমানিয়ার অ্যাবেতে নিয়ে যেতে রাজি হয়। তারপর ফ্রেঞ্জি তাদের দুজনকে সেই ভয়ঙ্কর স্থান অ্যাবেতে নিয়ে যায়, যেখানে দরজার বাইরে তারা মৃত নান সিস্টার ভিক্টোরিয়ার রক্ত দেখে, যা এখনও তাজা রয়েছে। তারপর তারা সেই নান ভিক্টোরিয়ার লাশ দেখতে পায়। কিন্তু তখন ফ্রেঞ্জি অ্যান্থনি বার্ককে বলে যে, আমি এই সিস্টার ভিক্টোরিয়ার লাশকে তো শুয়ে রেখেছিলাম, কিন্তু লাশ তো উঠে বসে আছে। তখন ফাদার অ্যান্থনি বার্ক সিস্টার ভিক্টোরিয়ার হাতে একটি চাবি দেখতে পায় এবং সেটা তার কাছে রেখে দিয়ে তারা সেই লাশটিকে কবর দিয়ে দেয়। তারপর তারা সেই অ্যাবিতে প্রবেশ করে আর এখান থেকে কাহিনী শুরু হয়। অ্যাবিতে প্রবেশ করার পর তারা একজন নান সুপিরিয়রের সাথে কথা বলে। অ্যান্থনি বার্ক নানকে বলে যে, আমরা এখানে এসেছি কারণ কিছুদিন আগে এখানে যে নান সিস্টার ভিক্টোরিয়া আত্মহত্যা করে মারা গেছে তার পুরোপুরি তদন্ত করতে। ঠিক তখন সুপিরিয়র তাদেরকে বলে, প্রায় সন্ধ্যা নামতে চলেছে আর এখন প্রার্থনা শুরু হবে, তাই কাল আপনাদের সাথে কথা বলবো। আসলে সিস্টার সুপিরিয়র আগেই মারা গেছে, এটা ছিল অন্য কোনো আত্মা। তখন অ্যাবের পাশে থাকা একটি ঘরে তাদের দুজনকে একটি থাকার জায়গা দেওয়া হয়। তাই বার্ক ফ্রেঞ্জিকে তার বাড়ি ফিরে যেতে বলে আর পরের দিন আবার তাকে এখানে আসতে বলে। ফ্রেঞ্জি যখন তাদেরকে রেখে বাড়ি ফিরে যাচ্ছিল তখন তার সাথে যেতে যেতে একটি আত্মার দেখা হয়। ফ্রেঞ্জি তাকে দেখে অনেকটা ভয় পায়, তাই ফ্রেঞ্জি আত্মরক্ষার জন্য সে একটি ক্রস তুলে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আবার সেই রাতটা কাটানোর জন্য তারা একটি ঘরে যায় আর সেখানে অ্যান্থনি বার্ক এবং সিস্টার আইরিন ঘুমিয়েছিল। কিন্তু গভীর রাত্রেবেলায় গানের শব্দে অ্যান্থনি বার্কের ঘুম ভেঙে যায়।
অ্যান্থনি বার্ক বাইরে বেরিয়ে দেখে সিস্টার আইরিন ঘুমিয়ে রয়েছে। আর ঠিক তখন ফাদার অ্যান্থনি বার্ক সে একটি বাচ্চা ছেলেকে দেখতে পায়। তখন অ্যান্থনি বার্ক সেই বাচ্চা ছেলেটার পিছু করতে করতে অ্যাবির পাশে থাকা একটি কবরস্থানে চলে আসে আর সেই বাচ্চাটাকে দেখতে পায়। আসলে আজ থেকে কয়েক বছর পূর্বে ড্যানিয়েল নামের একটি ছেলেকে একটি খারাপ আত্মাতে ভর করেছিল, আর সেই খারাপ আত্মাটিকে তাড়ানোর জন্য ফাদার অ্যান্থনি বার্ক তার কাছে গিয়েছিল এবং আত্মাটাকে তাড়িয়েছিল। কিন্তু আত্মাটিকে তাড়ানোর সময় ড্যানিয়েলের শরীরে অনেক কষ্ট হয় আর কয়েকদিন পরে ড্যানিয়েল মারা যায়। আর এই ছেলেটা ছিল সেই ড্যানিয়েল। সে ফাদার অ্যান্থনিকে বলে, আমার মৃত্যুর জন্য কে দায়ী? আর ঠিক তখন ড্যানিয়েলের মুখ থেকে একটি সাপ বেরিয়ে আসে এবং ফাদার অ্যান্থনি বার্ককে কামড়াতে যায়। তখন ফাদার অ্যান্থনি বার্ক একটি কবরে পড়ে যায় এবং সাথে সাথে কবরটি এমনভাবে মাটি দিয়ে ঢেকে যায় যে সেটা দেখে মনে হচ্ছিল যেন সেখানে কোনো কবরই খোঁড়া হয়নি। তখন অ্যান্থনি বার্ক কবরে থাকা একটি ঘন্টা বাজাতে থাকে আর চিৎকার করতে থাকে। এদিকে আবার সিস্টার আইরিনের ঘুম ভেঙে যায় এবং সে হেঁটে হেঁটে একটি প্রার্থনা কক্ষে যায় আর সেখানে সে কিছু ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায় এবং সেখান থেকে সে ভয়ে বাইরে বেরিয়ে পড়ে। তখন সে বাইরে কবরস্থান থেকে একটি ঘন্টার আওয়াজ শুনতে পায় আর আইরিন সেই কবরস্থানে চলে যায় এবং সে একটি কবরে অ্যান্থনি বার্কের আওয়াজ শুনতে পায়। তাই সিস্টার আইরিন বার্ককে সেই কবর থেকে উদ্ধার করে। আর তখন ফাদার অ্যান্থনি বার্ক সিস্টার আইরিনকে সব ঘটনা খুলে বলে। বার্ক সেই কবর থেকে উঠে দুই একটা বই দেখতে পায় এবং সেই বইগুলো তার কাছে রেখে দেয়। পরের দিন অ্যান্থনি বার্ক এবং আইরিন সেই অ্যাবেতে প্রবেশ করে আর নান সুপিরিয়র বাকি নানদের সাথে কথা বলার জন্য শুধুমাত্র সিস্টার আইরিনকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেয়। আর ফাদার অ্যান্থনি সেই দরজার কাছে কবর থেকে পাওয়া বইগুলি পড়তে থাকে এবং তার জন্য অপেক্ষা করতে থাকে। সিস্টার আইরিন যখন অ্যাবের একদম ভিতরে প্রবেশ করে তখন সে একজন সিস্টারকে দেখতে পায় আর সিস্টার আইরিন তাকে অনুসরণ করতে করতে একটি প্রার্থনা কক্ষে পৌঁছে যায়। সেখানে সিস্টার আইরিন আরেকজন সিস্টারকে প্রার্থনা করতে দেখে। তখন আইরিন তাকে কিছু বলতে গেলে আরেকজন সিস্টার, যার নাম ছিল সিস্টার ওয়ানা, সে সিস্টার আইরিনকে বলে এখানে দিনরাত প্রার্থনা হয়। তাই সিস্টার ওয়ানা আইরিনকে একটি ঘরে নিয়ে যায় আর সেখানে আইরিন ওয়ানাকে এই অ্যাবের ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করলে ওয়ানা সিস্টার আইরিনকে বলে যে আজ থেকে অনেকদিন আগে একজন কালো জাদুকর সে তার কালো জাদু প্রয়োগ করে নরকের এক শয়তানকে এই পৃথিবীতে নিয়ে আসতে চাইছিল, কিন্তু তখন সেখানে চার্চের বাহিনী প্রবেশ করে আর সেই জাদুকরকে মেরে দেয় আর শয়তানটি আবার মাটির ভিতরে চলে যায়। আর চার্চ তার পবিত্র নিশানগুলির মধ্যে একটিতে থাকা জিসাস ক্রাইস্টের রক্ত দিয়ে সেই দুয়ার বন্ধ করে দেয় আর চার্চ এই স্থানটিকে দখল করে অ্যাবিতে রূপান্তরিত করে দেয়। আর তখন থেকে এই স্থানে সবসময় নারীরা প্রার্থনা করতে থাকে যাতে করে নরকের এই শয়তানকে কাবু করা যায়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অ্যাবিতে এমনভাবে বোমা বর্ষণ করা হয় যে বোমার কম্পনের জন্য এই নরকের দরজা আবার খুলে যায় আর সেই শয়তান বাইরে বেরিয়ে আসে। সিস্টার আইরিন ওয়ানার সাথে কথা বলতে থাকে আর ফাদার অ্যান্থনি বার্ক কবর থেকে পাওয়া সেই বইগুলি পড়তে থাকে। তখন ফাদার অ্যান্থনি বার্ক সেই নরকের শয়তান ভ্যালকের সম্বন্ধে জানতে পারে। কিন্তু ঠিক তখন আইরিন যে দরজা দিয়ে অ্যাবিতে প্রবেশ করেছিল সেই দরজাটি আপনা আপনি বন্ধ হয়ে যায়, কিন্তু আইরিন তো ভেতরেই রয়েছে। তাই ফাদার অ্যান্থনি বার্ক অ্যাবির একটি ম্যাপ নিয়ে তার ভিতরে কি করে প্রবেশ করা যায় তা দেখছিল। এদিকে আবার সিস্টার আইরিন ওয়ানার সাথে কথা বলতে থাকে আর দরজা বন্ধ হয়ে যাওয়ায় ওয়ানা আইরিনকে সেই রাত্রে থাকার একটি জায়গা দেয় আর সে প্রার্থনা করতে চলে যায়। আসলে এখানে যতজন নান সিস্টারকে দেখা যাচ্ছে তারা কেউ জীবিত নয়, তারা সকলেই মারা গেছে। এগুলো ছিল তাদের আত্মা। তারপরে দেখানো হয় ফাদার অ্যান্থনি বার্ক কোনো মতে সেই অ্যাবিতে প্রবেশ করেছে এবং ড্যানিয়েল সহ সেই অপবিত্র আত্মাটিকে তখন সে দেখতে পায় এবং সেখান থেকে সে ভয়ে যান বাঁচানোর জন্য পালিয়ে যায়। তারপর বার্কের উপর একটি অশুভ আত্মা আক্রমণ করতে আসে, কিন্তু ঠিক তখন সেখানে ফ্রেঞ্জি চলে আসে আর ফাদার অ্যান্থনি বার্ককে সেখান থেকে বাঁচায় এবং তারা দুজনে সিস্টার আইরিনকে খুঁজতে বেরোয়।
এদিকে সিস্টার আইরিন একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যায় আর সে দেখে তার ঘরে সিস্টার ভিক্টোরিয়া এসে প্রার্থনা করছে। তারপর সে তার গলায় দড়ি দিয়ে লাফ দেয় আর তখন তার পেছনে থাকা দরজাটি খুলে যায় এবং কেউ যেন তাকে ডাকতে থাকে। তাই সিস্টার আইরিন ভয়ে তখন হেঁটে হেঁটে ঘরের বাইরে বেরোয় এবং একটি দরজার কাছে পৌঁছে যায়। তখন সেই দরজাটি খুলে যায়, যার পেছনে ছিল সেই ভয়ঙ্কর শয়তান। সে তাকে দেখতে পায় আর সে সেই স্থান থেকে ভয়ে পালাতে থাকে। তখন তাকে সিস্টার ওয়ানা টেনে নেয় আর বলে যে আমাদেরকে এখন প্রার্থনা করতে হবে, একমাত্র প্রার্থনাই আমাদেরকে বাঁচাতে পারে। আর তখন আইরিন একটি প্রার্থনা কক্ষে যায় আর সেখানে একটি লাশ দেখতে পায় যেটা ঢাকা ছিল, কিন্তু আইরিন গিয়ে দেখে যে সেই লাশটা ছিল সিস্টার ওয়ানার, যার সাথে সে কিছুক্ষণ আগে কথা বলেছে। তখন সেখানে আরও নান প্রবেশ করতে থাকে এবং তারা সকলে প্রার্থনা করতে বসে পড়ে আর সেখানে থাকা সকল নানেদের সাথে অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। সিস্টার আইরিন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু সে না থেমে প্রার্থনা করতে থাকে। তখন সেই প্রার্থনা কক্ষের কাছে ফাদার বার্ক এবং ফ্রেঞ্জি পৌঁছে যায়। তখন তারা সিস্টার আইরিনকে ডাকে। আইরিন গিয়ে সেই দরজাটি খুলে দেয়। তাকে ফাদার বার্ক জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছিলে? তখন সিস্টার আইরিন তাকে বলে, আমরা এখানে সকলে প্রার্থনা করছি আর প্রার্থনা করলে সেই ভয়ঙ্কর অশুভ শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারছে না। কিন্তু বার্ক এবং ফ্রেঞ্জি বলে, এই কক্ষ তো ফাঁকা রয়েছে, এখানে তো কেউ নেই। তখন সিস্টার আইরিন পেছনে ফিরে দেখে যে সত্যি সেখানে কেউ নেই, আসলে তারা সকলে আত্মায় ছিল। সিস্টার আইরিন আবার সেই ওয়ানার লাশটা দেখে আর সেটা আগের মতো ছিল না। তখন হঠাৎ করে লাশটি উঠে দাঁড়ায় এবং ফাদার বার্কের উপর আক্রমণ করে। তখন ফাদার বার্ক একটি ক্রস চিহ্ন সেই আত্মাটির শরীরে চেপে ধরে। তখন সেই আত্মাটি তার শরীর ছেড়ে দেয়। এই অ্যাবিতে এসে তারা বিপদের সম্মুখীন হয়েছে। এখানে থাকা সকল নান মারা গেছে। সিস্টার আইরিন যেহেতু কয়েকজন নানের সাথে কথা বলেছে, তাই সে এখানকার ইতিহাস সম্পর্কে অবগত হয়েছে। তখন সে ফাদার অ্যান্থনি বার্ককে তার সাথে ঘটা সকল ঘটনা এবং সিস্টার ভিক্টোরিয়া কেন মারা গেছে তা বলতে থাকে। সে বলে যে এই জায়গাটা পবিত্র নয়, এখানে যে ভয়ঙ্কর নরকের শয়তানটা রয়েছে সে এই অ্যাবির বাইরে বেরোতে পারছে না, কারণ তার বাইরে বেরোনোর জন্য একটি জ্যান্ত মানুষের শরীরের প্রয়োজন। আর এখানে তখন একমাত্র সিস্টার ভিক্টোরিয়া জীবিত নান ছিল, তাই সেই শয়তান যেন সিস্টার ভিক্টোরিয়াকে ভর করে এই স্থান থেকে বেরোতে না পারে সেই জন্য সিস্টার ভিক্টোরিয়া নিজেকে স্যাক্রিফাইস করেছে, সে নিজের ইচ্ছায় আত্মহত্যা করেনি। তখন ফ্রেঞ্জি বলে, আমাদেরকে এখনই এই স্থান ত্যাগ করতে হবে। কিন্তু সিস্টার আইরিন বলে, এইভাবে আমাদের চলে গেলে হবে না, আমাদেরকে সেই শয়তানের পৃথিবীতে আসার প্রবেশদ্বার বন্ধ করতে হবে এবং তাকে এখান থেকে তাড়াতে হবে। তাই আমাদেরকে আগে এই অ্যাবিতে থাকা একটি চার্চের পবিত্র নিশানের মধ্যে থাকা জিসাস ক্রাইস্টের রক্ত দিয়ে সেই প্রবেশদ্বার বন্ধ করতে হবে। তাই তারা সেই নিশান খুঁজতে বেরোয়। কিন্তু তখন সিস্টার আইরিন ফাদার অ্যান্থনি বার্ককে বলে, আমি শপথ গ্রহণ করতে চাই এবং আমি আমার বাকি জীবনটা ঈশ্বরের নাম করে কাটাতে চাই। আমার সাথে যে ঘটনা ঘটেছে তা ঈশ্বরেরই চমৎকার ছিল। তাই সিস্টার আইরিন সে শপথ গ্রহণ করে নেয় এবং সে পুরোপুরি নান হয়ে যায়। তারা একটি ঘরে প্রবেশ করে এবং সেই ঘরে সেই চার্চের পবিত্র নিশান যার মধ্যে জিসাস ক্রাইস্টের রক্ত ছিল সেটা খুঁজে পায়। তারপর তারা সকলে মিলে সেই নরকের দোয়ার বন্ধ করার জন্য সেই দোয়ারটাকে খুঁজতে বেরোয়। তারা তিনজনে একটি দরজার কাছে পৌঁছায় যেখানে লেখা ছিল ফিনিতেক ডিও। সেই দরজা খুলে তারা তার ভিতর প্রবেশ করে আর সেই শয়তানের প্রবেশদ্বার খুঁজতে থাকে, কিন্তু পথের মধ্যে তারা তিনজনে তিন দিকে চলে যায়।
এদিকে সিস্টার আইরিন প্রবেশদ্বার খোঁজার জন্য যখন এদিক ওদিক তাকাচ্ছিল তখন তার চারপাশে কয়েকটা আত্মা চলে আসে এবং আইরিনের উপর আক্রমণ করে। সেখান থেকে আইরিন কোনো মতে পালিয়ে একটি বড় হলঘরের ভেতর প্রবেশ করে। সে দেখে যে তার চারপাশে থাকা মোমবাতিগুলো জ্বলতে শুরু করেছে আর সে একটি পেন্টাগ্রাম চিহ্নের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তখন সেখানে আরও কিছু আত্মা প্রবেশ করে এবং তৎক্ষণাৎ দরজাটিকে বন্ধ করে দেয়। এদিকে আবার অ্যান্থনি বার্কের সাথে কিছু নানের আত্মার দেখা হয় যারা তার দিকে এগিয়ে আসছিল। তাই অ্যান্থনি বার্ক তাদেরকে আসতে বাধা দেয় এবং সেখান থেকে সে পালিয়ে যায়। সিস্টার আইরিন যখন চিৎকার করে তখন সেই কক্ষের কাছে ফ্রেঞ্জি চলে আসে এবং সে কিছু আত্মাকে দেখে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক তখন সিস্টার আইরিন বলে, আমাকে বাঁচাও। তাই ফ্রেঞ্জি আবার তাদের মধ্যে আইরিনকে খুঁজতে থাকে। তাকে তার মুখ ঢাকা অবস্থায় পেছনে দেখতে পায়। সে যখন গিয়ে তার ঘোমটাটা খোলে তখন দেখে আইরিনকে সেই শয়তান বশ করে ফেলেছে। সে ফ্রেঞ্জিকে মারার চেষ্টা করে। তখন ফ্রেঞ্জি সেই নিশানের মধ্যে থাকা একটু রক্ত নিয়ে তার মুখে লাগিয়ে দেয় আর সেই ভয়ঙ্কর আত্মা ভ্যাল্ক আইরিনের শরীর ছেড়ে দেয় আর ফ্রেঞ্জির গলা চেপে ধরে এবং সিস্টার আইরিন তার কাছে গেলে ভ্যাল্ক তাকে একটি জলাশয়ে ফেলে দেয়। এদিকে ফাদার বার আবার ড্যানিয়েলের আত্মার শিকার হয়। তার মুখ থেকে বেরোনো একটি সাপ অ্যান্থনি বার্কের উপর আক্রমণ করে। সে সাপটাকে ছাড়িয়ে সিস্টার আইরিনের কাছে পৌঁছে যায়। সিস্টার আইরিন দেখে যে ভ্যাল্ক তাকে মারতে তার পেছনে চলে এসেছে। তখন শয়তান ভ্যাল্ক আইরিনকে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু ঠিক তখন আইরিন সেই পবিত্র নিশানটি নিয়ে সেখানে থাকা রক্ত সে তার মুখে নিয়ে নেয়। তখন সেই শয়তান ভ্যাল্ক আইরিনকে ওপরে তোলে আর আইরিন সে তার মুখ থেকে রক্ত শয়তানের মুখের উপর ফেলে। তার জন্য ভ্যাল্ক কেমন করতে থাকে এবং ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। শেষমেশ সে সেই প্রবেশদ্বারের ভেতর প্রবেশ করে আর প্রবেশদ্বার বন্ধ হয়ে যায়।
সিস্টার আইরিন অজ্ঞান হয়ে যায়। তখন ফ্রেঞ্জি তাকে পুনর্জীবিত করে। তার জন্য আইরিন ফ্রেঞ্জিকে ধন্যবাদ জানায় এবং তারপর তারা সকলে মিলে এই অ্যাবি থেকে চলে যায়।